হে বন্ধুরা, তো দিনটা হচ্ছে মহালয়ার দিন। বেরিয়েছি পাপানের জন্য জামা কিনতে। এতদিনে আপনাদের সবার জামা কেনা হয়ে গেছে হয়তো, কিন্তু আমাদের একটুখানি লেট। ওই যাবো যাবো করে বাঙালির যেটা হয়, আজ আজ নয় কাল কাল করে করে কালে ধরে যায়, তো সেটাই হয়েছে আমাদের। তো তার জন্য মহালয়ার দিন বেরিয়ে পড়েছিলাম, হাতেরটার সময় ছিল। আর দেখুন এদিকে পাপানকে নিয়ে চলে গেছিলাম দোকানে, তো গিয়ে তো ভীষণ দুষ্টুমি করছিল। ওখানে গিয়ে ওর বয়সের একটা পুচকেকে পেয়ে গেছিলো, তো তার সঙ্গে খুব দুষ্টুমি করছিল। আর এখানে দেখুন আমার কোল থেকে ওর বাবার কোলে, বাবার কোল থেকে আমার কোলে, তো দুজনার কোলে গিয়ে দুষ্টুমি করছিল। দেখেছেন কেমন দুষ্টুমি করছে। আর এখানে দেখুন এই জামাগুলো নিয়েছি পাপানের জন্য, কোনগুলো নিয়েছি এগুলো দেখছিলাম, তো বাড়ি এসে অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে যে কোনটা নিয়েছি। ভিডিওটা দিতে হয়তো লেট হয়ে যাবে, কারণ আমার এখন যেহেতু একা হাতে সমস্তটা করা, মেয়ের মেয়েকে দেখাশোনার সমস্তটা আমি করি, খাওয়ানোর থেকে নাওয়ানো থেকে শুরু করে, তো সেই জন্য ফোন নিয়ে এখন আমার খুব একটা বসা হয় না, তো সেই জন্য দেরি হবে। আর এদিকে আমি জুতো ছিল না, আমি জুতো কিনতে চলে গেছিলাম।
খুব দুষ্টু করছে। আমাদের কেনাকাটা হয়ে গেছে, এবার বাড়িতে গিয়ে বিরিয়ানি খেয়ে চল, বিরিয়ানি নিয়ে চলে যাবো আজকে মহালয়া বলে কথা। তো তাই চলে এসেছি আমরা আশীর্বাদ বিরিয়ানিতে, আর ফিডব্যাক দিয়ে দেবো কেমন খেতে অবশ্যই। তো চলুন দেখি বর কি নিচ্ছে বিরিয়ানি। মেয়ের কেনাকাটা জামা হয়ে গেছে, জুতো হয়ে গেছে, বাড়ি গিয়ে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। দেখতে থাকুন।
বাড়িতে এসে ভীষণ খিদে পেয়ে গেছিলো, অনেক রাতও হয়ে গেছিলো, আমাদের আসতে দশটা বেজে গেছিলো, সেই জন্য আর বেশি ইন্তজার করিনি। কোনো রকমের জামা কাপড়টা চেঞ্জ করেই মেয়ের খাবার খাবার করেই মেয়েকে আগে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে বসে পড়েছি খেতে। তো খেতে ভালো ছিল, মোটামুটি ছিল, খুব ভালো ছিল বা খুব খারাপ ছিল সেটা বলবো না, ছিল মোটামুটি এক প্রকার। তো মহালয়ার দিন বলে কথা, আর খাবো না তো হয় না। রাত্রিবেলায় অমিত বলেছিল যে রাত্রিবেলায় তোমাদের জন্য একটা অন্য কিছু করবো, তো দিনের বেলায় অন্য কিছু প্ল্যান করো, রাত্রিবেলায় বেশ জমিয়ে খাবো আমরা সবাই মিলে।
দেখুন মামামের জন্য জামা কিনেছি কোথা থেকে, উষা থেকে কিনেছি জামা। তো চলুন দেখাই জামাগুলো। এই দেখুন, এটা একটা হচ্ছে টিউনিক ফ্রক, কেমন হয়েছে জানাবেন কমেন্ট করে। এই যে এত দূর ঘের, অনেক বড় ঘের, এইটা একটা, আর হচ্ছে এইটা একটা। দাঁড়ান দেখায় আপনাদের। ওপরে হচ্ছে এটা টপ, এটা প্যান্ট। অ্যাকচুয়ালি হয়েছে কি, জামাটা একটু এক্সচেঞ্জ হয়ে গেছে। এই জামাটার পরিবর্তে নিয়েছিলাম অন্য একটা জামা, সেটা না দিয়ে দিয়েছে এই জামাটা। দাঁড়ান, তো এই জামাটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন তো। আর আমার পাপানের জুতোটা দেখুন, এই যে চিটকি চিটকি জুতো, কেমন হয়েছে জানাবেন।